দুর্ঘটনাগ্রস্ত যুবকের পাশে দাঁড়ালেন আরামবাগ লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী মিতালি বাগ। জানা গেছে, শনিবার তারকেশ্বরের গোপীনগর থেকে তৃণমূলের এক সক্রিয় কর্মী ভান্ডারহাটিতে যাওয়ার পথে দুর্ঘটনায় পড়েন। তাই বাইকের সামনে কুকুর চলে আসায় বাইক উল্টে তিনি জখম হন। বিষয়টি নজরে পড়ে প্রার্থী মিতালি বাগের। এরপর তিনি আহত ওই তৃণমূল কর্মীর চিকিৎসায় সহযোগিতার হাত বাড়িয়ে দেন। উল্লেখ্য, এদিন সকাল থেকেই মিতালি দেবী তারকেশ্বর বিধানসভার ধনেখালী ব্লকের ভান্ডারহাটি এক নম্বর অঞ্চলের কেশবপুর কালী মন্দিরে পুজো দেন। তারপর ওই এলাকায় প্রচার চালান। সঙ্গে ছিলেন আরামবাগ সাংগঠনিক জেলা সভাপতি রামেন্দু সিংহ রায় সহ দলের অন্যান্য নেতাকর্মীরা।
ও আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ আজকে তো আমাদের র্যালি আছে, তো আমরা তো ওইখানেই যাবো বলে সব এ করছিলাম, এই সব তেল ফেল ভরতে যাচ্ছি।
আমি আমার এখানে ও আমার তো কিছু কয়েকটা চেনা লাগলো যে তাহলে দাঁড়াতো গাড়িটা,
আচ্ছা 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 আচ্ছা, আজকে তো র্যালি আছে, সব কেমন দিনে হলো।
মানে ইয়েটা থেকে যে ও ইয়েটা ঢুকে গেছে,
চার চাকাটা আসলো তাড়া খেয়ে কুকুরটা, গাড়ির স্পিডও ছিল না।
ও কুকুরে পড়েছে।
মাথায় হেলমেটটা ছিল।
হ্যাঁ ছিল।
বলে কি মুশকিল ব্যাপার।
মিতালি বাগ আপনাদের বাড়িতে বাড়িতে মমতা বন্দ্যোপাধ্যায় উন্নয়ন প্রকল্পগুলিকে, মমতা বন্দ্যোপাধ্যায় গ্যারেন্টিগুলিকে বাংলা তথা ভান্ডারটির মা বোনদের কাছে পৌঁছে দিতে পারেন, পৌঁছে দিতে পারেন। সেই মিতালি বাগ ইতিমধ্যে ভান্ডারটি বাজারের সমস্ত দোকানদারদের কাছে আমাদের আহ্বান, আপনারা আপনাদের পাড়ার সেই ছোট্ট বোনটিকে, ছোট্ট মেয়েটিকে, আপনাদের সেই ছোট্ট কন্যাটিকে দুহাত ভরে আশীর্বাদ করুন, দোয়া করুন, যাতে বিশে মে আসন্ন লোকসভা নির্বাচনে আরামবাগ লোকসভা কেন্দ্রে মমতা বন্দ্যোপাধ্যায় শ্রীধন্যা প্রার্থী, আপনার আমার পাশের বাড়ির মেয়ে, আপনাদের দুয়ারে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন, সেই মিতালি বাগকে দুহাত ভরে আশীর্বাদ করুন, দোয়া করুন, যাতে মিতালি বাগ মমতা বন্দ্যোপাধ্যায় উন্নয়ন প্রকল্পকে, মমতা বন্দ্যোপাধ্যায় গ্যারেন্টিগুলিকে আপনাদের ভান্ডারটি বাজারে প্রতিটি মা বোনেদের কাছে, প্রতিটি ভাই বোনেদের কাছে, প্রতিটি বয়স্কদের কাছে পৌঁছে দিতে পারেন, সেই আশীর্বাদ করুন। ভান্ডারটি বাজারের সমস্ত ব্যবসায়ী মা বোনেরা, ভাই বোনেরা, বয়স্করা। আরামবাগ লোকসভা কেন্দ্রের কন্যা মমতা বন্দ্যোপাধ্যায় শ্রীধন্যা প্রার্থী, আপনার আমার পাশের বাড়ির মেয়ে, আপনাদের বাজারে উপস্থিত হয়েছেন, ভান্ডারটি বাজারে ইতিমধ্যে প্রবেশ করেছেন মমতা বন্দ্যোপাধ্যায় শ্রীধন্যা প্রার্থী মিতালি বাগকে আপনারা দুহাত ধরে আশীর্বাদ করুন, দোয়া করুন, যাতে মিতালি বাগ বিশে আরামবাগ লোকসভা কেন্দ্রে আপনাদের দেওয়া বিপুল বিপুল ভোটে জয়যুক্ত হয়ে মমতা বন্দ্যোপাধ্যায় উন্নয়ন প্রকল্পগুলিকে মমতা বন্দ্যোপাধ্যায়।
আমাদের একদম খুব অ্যাক্টিভ। এই যে আমাদের প্রার্থী।
মনোরম পরিবেশে গড়ে ওঠা ইন্ডিয়ান ও চাইনিজ খাবারের সুলভ মূল্যের restaurant Asmita hotel and restaurant. পরিচ্ছন্নতা ও গুণমানই আমাদের মূলধন। ঠিকানা ময়েল বাসস্ট্যান্ড, খানাকুল, হুগলি। যোগাযোগ nine five six four eight eight seven five five zero, seven six nine nine three four four eight six four এবং eight six three seven zero six four zero zero one. Poila Boishakh থেকে বিয়েবাড়ি, অন্নপ্রাশন ও রাত্রিযাপনের জন্য রুম ভাড়া দেওয়া চালু হয়েছে। এছাড়াও রয়েছে সুইমিং পুলের ব্যবস্থা।